সো গুড ইভিনিং বন্ধুরা, আজকে অনেকদিন পরে মানে ব্লগ ভিডিও বানাচ্ছি। তো চলে আসলাম একটু মানে বাগানের সাইডে আর নদীর পাড়ে। এই যে সামনে হচ্ছে আমাদের ধরলা নদী, আমি আসি আর এই যে একটা বন্ধু আসছে। তো ওই যে দেখতে পাচ্ছ সামনে বালি উঠাচ্ছে। কয়দিন আগে এটা নিয়ে অনেক ঝামেলা হলো, তবুও মানুষ দেখি বালি উঠিয়ে রেখে দিয়েছে। যাই হোক, নদীটা, ওরে বাবা, নদীটা কতটা ভেঙেছে। আগে এই যে এই সোজা আগে রাস্তা ছিল, রাস্তাটা ভেঙে গেছে, এখন নদী হয়ে গেছে। একটু পরে বাড়ি যাবো, কারণ খিদে পেয়েছে আজকে। হ্যাঁ, আর এই যে চা বাগানগুলো দেখতে কত সুন্দর হয়েছে, একদম গ্রিন গ্রিন গ্রিন, খুব সুন্দর চা বাগান। তারপরে বল। আচ্ছা, কাল রবিবারের দিন খেলা আছে কিন্তু, কি প্রোগ্রাম আছে বল?
হ্যাঁ, ফাইনাল খেলা। আর কালকে তো যাবো লাটাগুড়ি।
ওটা দেখতে হবে। লাটাগুড়ি যাবি?
হুম,
কালকে আমার কাজ আছে অবশ্য। তোরও দেখি দাড়ি পাকতেছে, আমারও দাড়ি পাকতেছে।
কই দাঁড়িয়ে পাকছে তো?
এখানে এখন দেখতে পাবি না, মানে যখন বড় হবে তখন দেখতে পাবি।
দাড়ি পাকতেছে নাকি?
মায়েরই ওই দেখ, তোর একটা এখানে আছে, বুঝছিস? আমার একটা পাকছে,
ইয়ে রাম বাল, তোমার সামনে রে।
আমারও একটা পাকছে, বুঝছিস? আমি সেদিন দেখলাম, তারপর দেখি শেভ করে দিলাম, শেভ করার পরে দেখি একটা দাড়ি পাকছে।
তুলতে হবে এটা,
এই ব্যথা লাগবে রে ভাই, আমি তুলি নাই, মানে এইভাবে রেখে দিয়েছি। কি দিনকাল, মানে সেরকম ম্যাচুরেট বয়স না হতেই চুল দাড়ি পাকা শুরু হয়ে গেছে।
বাজে লাগতেছে। লিভার ডিস্টার্ব, লিভারের প্রবলেম, লিভার প্রবলেম হলে চুল পাকে।
হ্যাঁ, কিসের জন্য প্রবলেম হবে? কোনটা মানে ঘাটতি, মানে জীবনে একটা ঘাটতি তো থাকবে,
কিছু একটা হচ্ছে, আমরা তো আর চোখে দেখতে পারতেছি না। বয়স হলে লিভার নষ্ট হয়, ড্যামেজ হওয়া শুরু হয়। কত কিছু খাচ্ছি, ভেজাল জিনিস খাচ্ছি,
হতে পারে, হতে পারে। আরে জল খাতে ঠান্ডা লাগাই দিচ্ছি, সর্দি লাগাই দিচ্ছি, এত জল।
কেমিক্যাল জিনিস খাচ্ছি।
হ্যাঁ, বিশেষ করে এই জায়গাগুলো আগে মানে ফাঁকা ছিল, মানে কাইসা বন ছিল। ছোটবেলায় দিক দিয়ে ওই যে ওই গ্রামটাতে যেতাম, আর এখন চা বাগান, চা বাগান। অবশ্য ভালোই করেছে চা বাগান লাগিয়ে।